প্রেম ও ভালোবাসা আমাদের জীবনের সাথে জড়িয়ে থাকা সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটি শব্দ, দুটি অনুভূতির নাম। অথচ আমরা অনেকেই জানি না এই শব্দ দুটোর প্রকৃত অর্থ কী আর শব্দ দুটোর মধ্যে পার্থক্যই বা কী। নমস্কার, আমি Dipanwita Roy, আমি একজন রিলেশনশিপ কনসালট্যান্ট। আমি আজকে প্রেম ও ভালোবাসা শব্দ দুটির প্রকৃত অর্থ বিশ্লেষণ করে শব্দ দুটির পার্থক্য তুলে ধরব। আমরা অধিকাংশ সময় প্রেম ও ভালোবাসাকে গুলিয়ে ফেলি, অথচ এই শব্দ দুটির অর্থ যেমন আলাদা, তেমনি এর অনুভবেরও আলাদা আলাদা গভীরতা রয়েছে। তাই আমি আলোচনার পরেই তাদের কাছে একেবারেই ক্লিয়ার হয়ে যাবে যারা এখন পর্যন্ত এই শব্দ দুটিকে বা এই অনুভূতি দুটিকে সঠিকভাবে অনুধাবন করতে পারোনি। ভালোবাসা পৃথিবীর সবচেয়ে পবিত্রতম অনুভূতির নাম। ভালোবাসা শব্দটি শুনলেই মায়ের ভালোবাসার কথা মনে পড়ে যায়। ভালোবাসা সেই অনুভূতি যেখানে থাকে কেবলমাত্র মায়া, মমতা, অন্তরের টান। ভালোবাসা যে কারো সঙ্গে হতে পারে। মা বাবার প্রতি ভালোবাসা, সন্তানের প্রতি মা বাবার ভালোবাসা, ভাই বোন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, এমনকি এই জগতের সকল প্রাণীর প্রতি যে অন্তরের টান, মায়া বা মমতা, সেটাই হচ্ছে ভালোবাসা, যেখানে কোনো ভোগের বাসনা থাকবে না। আর প্রেম, প্রেম হচ্ছে প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী তথা নারী ও পুরুষের মধ্যে যে ভালোবাসা হয়। প্রেমের মধ্যে ভালোবাসা থাকে, কিন্তু সেখানে থাকে শরীরের আকর্ষণ। এখন প্রশ্ন উঠতেই পারে যে সব প্রেমে কি শরীরের আকর্ষণ থাকে? যদি কোনো প্রেমিক প্রেমিকা শরীরের আকর্ষণ ফিল করে না বলেও ভেবে থাকে, সেখানেও গোপনে গভীরে ওই শরীর স্পর্শ করার অনুভূতি বিদ্যমান থাকে। যে প্রেমিক যে প্রেমিকাকে প্রবলভাবে ভালোবাসে, তার প্রতি প্রবলভাবে আকর্ষণ ফিল করে, মনে মনে কল্পনায় তার কাছে যাওয়া এবং তাকে সর্বোপরি ছুঁতে যাওয়ার একটি আকাঙ্ক্ষা কাজ করে। প্রেম ও ভালোবাসার পার্থক্যটি এখানেই অন্তর্নিহিত। ভালোবাসা যে কারো সাথে হতে পারে। আমরা আমাদের সন্তানকে নিঃস্বার্থভাবে ভালোবাসি, হৃদয় উজাড় করে দিয়ে ভালোবাসি। ঠিক তেমনি আমি একটি রাস্তার যে কোনো ক্ষুদ্র প্রাণীকেও ততটাই ভালোবাসতে পারি। একটি রাস্তার কুকুরের জন্যেও, একটি অবহেলিত যে কোনো প্রাণীর জন্যেও আমার হৃদয় যদি কেঁপে ওঠে, আমার হৃদয়ে যদি মমতা জন্মে যায়, আমার চোখে যদি দুফোঁটা জল আসে, সেটাই ভালোবাসা।
এই ভালোবাসার মধ্যে কোনো প্রকার কোনো চাহিদা কিংবা শরীরের আকর্ষণ থাকে না। আর প্রেমের মধ্যে অবশ্যই কামনা থাকবে, প্রেমের মধ্যে শরীরের আকর্ষণ থাকবে। তাই বলে কি প্রেমের মধ্যে ভালোবাসা থাকবে না? হ্যাঁ, থাকবে। প্রেমের মধ্যে যেমন অন্তরের টান, মায়া, মমতা অর্থাৎ ভালোবাসা থাকবে, কারণ দুজন মানুষ একজন আরেকজনের সঙ্গে চলতে চলতে, মিশতে মিশতে দুজন দুজনকে ভালোবেসে ফেলে। তারা একই সঙ্গে ঘর বাঁধার স্বপ্ন দেখে। তাদের মধ্যে মায়া, মমতা, টান তো অবশ্যই কাজ করবে, সেটাই ভালোবাসা। আর সেই ভালোবাসার সঙ্গে মিশে থাকবে শরীরের আকর্ষণ, শরীর ছোঁয়ার নেশা, সেটাই প্রেম। প্রেমের মধ্যে থাকে তীব্রতা, প্রচণ্ড রকম গভীর একটি আকর্ষণ বোধ যে একজন আরেকজনের কাছে যেতে চাইবে, একজন আরেকজনের মন ছুঁতে চাইবে, একজন আরেকজনকে পাগলের মতো জয় করতে চাইবে। সেখানে একটি নেশা কাজ করবে। আমি প্রেমটাকে সব সময় নেশার সাথে তুলনা করি। সেটা কেবলমাত্র মমতা নয়, কেবলমাত্র মমতার মধ্যেই প্রেম বেঁধে রাখা যায় না। সেই মমতা ছাপিয়ে যখন দুর্নিবার একটি আকর্ষণ, অজানাকে জানার আকাঙ্ক্ষা, দুজন দুজনকে জয় করার আগ্রহ, সর্বোপরি তাকে পাওয়ার জন্য তীব্র আকুলতা, এটাই হচ্ছে প্রেম। আর ভালোবাসা, সেটা যে কারো যে কারো প্রতি কোনো প্রত্যাশা ছাড়া থাকতেই পারে। আমি আমার ভাই বোনকে ভালোবাসি কোনো কিছুর প্রত্যাশা ছাড়া। আমি প্রয়োজন হলে তার জন্য নিজেকে উৎসর্গ করে দেব, কিন্তু সেখানে কাছে যাওয়ার আকাঙ্ক্ষা কিংবা শারীরিক কোনো আগ্রহ, আকাঙ্ক্ষা, আকর্ষণ সেখানে থাকবে না। আমি নিশ্চয়ই বোঝাতে পেরেছি প্রেম ও ভালোবাসার মূল অনুভবের জায়গাটি, মানে মূল পার্থক্যের জায়গাটি। এবারে আমি একটি উদাহরণের মাধ্যমে পুরো বিষয়টিকে আরও একটি ডিটেলসে আলোচনা করব। আমার অনেক পেশেন্ট অনেক সময়, মানে আমি যাদেরকে কাউন্সিলিং করে থাকি, তারা অনেক সময় আমাকে জানিয়েছে বিবাহিত দম্পতিদের ক্ষেত্রে যেটা ঘটে থাকে, বিয়ের 5, 6 বা 7 বছর পরে হাজব্যান্ড ওয়াইফ নাকি ভাই বোন হয়ে যায়। কথাটার মানে কি? ভাই এবং বোন, এদের মধ্যে থাকে গভীর মায়া, মমতা, টান, ভালোবাসা, একজন আরেকজনের জন্য উজাড় করে দেওয়ার অনুভূতি, কিন্তু সেখানে কোনো ফিজিক্যাল আকর্ষণ থাকে না। অপরদিকে স্বামী স্ত্রী বা প্রেমিক প্রেমিকার মধ্যে থাকে ফিজিক্যাল আকর্ষণ বা শারীরিক চাহিদা। তার মানে তারা যখন আমাকে বলেছে যে বিয়ের 5-6 বছর বা 6-7 বছর পরে হাজব্যান্ড ওয়াইফ ভাই বোন হয়ে যায়, কথাটার অর্থটা তারা এটাই মিন করেছে যে তাদের মধ্যে ওই আকর্ষণ আর কাজ করে না, বা করলেও সেটা খুব সামান্য, যেখানে ফিজিক্যাল আকর্ষণের মাত্রাটা একেবারেই কমে যায়। কিন্তু সেখানে কিন্তু তখনও অন্তরের টান, মায়া, মমতা এগুলো থাকে এবং এগুলো দিয়েই তারা কিন্তু সম্পর্কটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যায় এবং ভবিষ্যৎ জীবন একসঙ্গে কাটায়। তার মানে কি দাঁড়ালো? তার মানে দাঁড়ালো যে প্রেম কমে গেলেও, মানে শরীরের আকর্ষণ বা একজন আরেকজনের কাছে যাওয়ার আকাঙ্ক্ষা বা স্পর্শ করার যে তীব্রতা, এটা কমে গেলেও দুজন মানুষের মধ্যে গভীর মায়া, মমতা, টান, ভালোবাসা থাকতে পারে। দেখো, ভালোবাসা কিন্তু একটি অভ্যাসের নাম। দুজন মানুষ যখন দীর্ঘদিন একই সঙ্গে থাকে, তাদের মধ্যে একটি অভ্যাস গড়ে ওঠে। তারা দুজন দুজনের পাশে থেকে পরস্পরকে সাপোর্ট দিয়ে পরস্পরের প্রতি এমন একটি টান বা ভালোবাসা জন্মে যায় যে একজন আরেকজনের বিপদে আপদে সুখে দুঃখে একসঙ্গে একটি জীবন পার করে দেয়। কিন্তু সেখানে সেই প্রথম দিনের মতো শরীরের আকর্ষণ আর কাজ করে না। তুমি নিজেই ভেবে দেখো না, তুমি তোমার বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ডকে প্রথম দিন যখন হাতটি স্পর্শ করেছিলে, তোমার যে অনুভূতি হয়েছিল, এখন কি তাকে অনেক গভীর স্পর্শেও সেই অনুভূতির গভীরতা তুমি অনুভব করো? সেদিন সামান্য একটি হাতের ছোঁয়ায় তোমার শরীরে যে শিহরণ জেগেছিল, আজকে তুমি যে মানুষটির পাশে ঘুমিয়ে থাকো সেই মানুষটির শরীর স্পর্শ করে, শরীরের বিভিন্ন স্পর্শকাতর জায়গাগুলোকে স্পর্শ করেও সেই অনুভবই কি তোমার মধ্যে জন্মায়? তার মানে প্রেমকে পেয়ে গেলে সেটা কমে যায় বা ধীরে ধীরে হারিয়ে যায়। তোমার প্রেমিক বা প্রেমিকাকে যখন তুমি খুব কাছ থেকে পেয়ে যাও, তাকে আবিষ্কার করে ফেলো, সেই মানুষটি তোমার জীবনে চলে আসে, তখন দৈনন্দিন তার প্রতি একটি বোঝাপড়ার মাধ্যমে, কাছে আসার মাধ্যমে তোমার সেই প্রেমের আগ্রহ, আকাঙ্ক্ষা, শিহরণ ধীরে ধীরে কমে যায়। কিন্তু ভালোবাসা সেটা কোনো দিন কমে না, সেটা প্রতিদিন কেবলমাত্র বাড়তে থাকে একটি দায়িত্বের মতো। আমার মনে হয় প্রেম ও ভালোবাসার পার্থক্যটি আমি তোমাদেরকে সঠিকভাবে বোঝাতে পেরেছি। তারপরেও উপসংহারে আমি আরও একবার বলবো, প্রেমটা কেবলমাত্র প্রেমিক প্রেমিকার সম্পর্কের মধ্যে থাকে, আর ভালোবাসাটা থাকতে পারে এই জগতের প্রতিটি মানুষের সঙ্গে, প্রতিটি প্রাণীর সঙ্গে। তাই বলবো, ভালোবাসার চেয়ে পবিত্র শব্দ এই পৃথিবীতে আর কিছু হতে পারে না। এই জগতের সবচেয়ে নিঃস্বার্থ অনুভবের নামই হচ্ছে ভালোবাসা। কারণ কেবলমাত্র এই ভালোবাসা দিয়েই তুমি পৃথিবী জয় করতে পারো, তুমি শত্রুকে মিত্রে পরিণত করতে পারো, তুমি এই জগতের সকল প্রাণীর উপকার করতে পারো। আমি এই ভিডিওর বিষয়বস্তুর বাইরে একটি কথা বলবো। দেখো, এই জগতে অনেক অবলা প্রাণী আছে, ঈশ্বর যাদেরকে হাত পা দিয়ে কাজ করে খেতে দেয়নি। তারা মানুষের থেকে অনেক বেশি মানবিক, তারা মানুষের থেকেও অনেক বেশি বিশ্বস্ত। আমি কুকুরের কথাই বলবো। এই কুকুর চতুষ্পদ প্রাণীগুলোর যদি কাজ করে খাওয়ার ক্ষমতা থাকতো, এরা কিন্তু হাত পেতে খেত না, এরা কাজ করেই খেত। কিন্তু সেই উপরওয়ালা, ঈশ্বর, আল্লাহ, বিধাতা যেই হোক না কেন, তিনি তাদেরকে এমনভাবে পৃথিবীতে পাঠিয়েছেন যেন আমরা তাদের খাবারের সংস্থান করি। ঈশ্বর কিন্তু আমাদের ওপরেই তাদের জীবন ধারণের দায়িত্ব দিয়েছে। আমরা মানুষ, আমরা আমাদের জায়গা থেকে ওই প্রাণীগুলোর প্রতি অবশ্যই দায়িত্বশীল হব। প্রতিদিন তুমি চেষ্টা করবে অন্তত একটি রাস্তার বেড়াল, কুকুর বা যে কোনো প্রাণীকে খাওয়াতে। তুমি দেখবে তোমার হৃদয় স্বর্গ সুখে ভরে যাবে। তুমি দেখবে তোমার থেকে সুন্দর অনুভূতি আর কারো মধ্যে হবে না। তুমি একটি বার করেই দেখো না, ওই প্রাণীগুলোকে, ওই অবলা বোবা প্রাণীগুলোকে একটু ভালোবেসে দেখো, ওরা মানুষের চেয়েও তোমাকে বেশি ভালোবাসা দেবে। অনেকেই ডিপ্রেশনের সময় তাই কুকুর বা বেড়াল পালন করে, যে প্রাণীটি কোনো দিন তাকে ছেড়ে যায় না। তোমার মা বাবা, ভাই বোন, তোমার প্রেমিক প্রেমিকা তোমাকে ছেড়ে যেতে পারে, কিন্তু ওই বেড়াল বা কুকুর কোনো দিন তোমাকে ছেড়ে যাবে না, কোনো দিন তোমার সঙ্গে বেইমানি করবে না। ওই হবে একমাত্র তোমার সেই ভালোবাসার প্রাণী যে কিনা তোমাকে জীবন দিয়ে রক্ষা করার চেষ্টা করবে। তুমি ভালো থেকো, তোমার জীবন ভালোবাসায় ভরে উঠুক সেই প্রত্যাশায় বিদায় নিচ্ছি আজকের মতো। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিক নিয়ে।